এই ভ্যানটা নিয়ে যাচ্ছিলাম, ভ্যানের মধ্যে আমাদের চেয়ার টেবিল আছে যেগুলো আমরা নিয়ে যাচ্ছিলাম মেডিকেল কলেজ থেকে ধর্মতলার দিকে, ঠিক আছে। ওনারা এই ভ্যানটাকে ধরেছেন, দুটো ভ্যান, এই যে দুটো ভ্যানকে ধরেছেন, একদম ধরেছেন, দিয়ে করেছেন কি ওনারা এটাকে প্রথমে বলেছেন যে আমরা হ্যাকনি অ্যাক্ট দেবো, মানে স্লো মুভিং ভেহিকাল অ্যাক্ট দেবো।
দুটো ভ্যান।
ধরেছেন হচ্ছে ভীমনাগের সামনে থেকে, সিআর অ্যাভিনিউতে ধরেননি। আর হ্যাকনি অ্যাক্ট, হ্যাকনি অ্যাক্ট দিতে চেষ্টা করেছে। যখন আমি বললাম যে আরে কেন দিচ্ছেন, এটা তো সিআর অ্যাভিনিউতে আপনি ধরেননি, এখানে স্লো মুভিং অ্যাক্ট লাগবে না, তখন উনি বলছেন যে না আমরা এখন টু এইটি ফাইভ দেবো, যেখানে obstruction or injury, obstruction or injury to any person, obstruction or injury, কি করে এটা কি অবস্ট্রাকশন হয়েছে আমি বুঝতে পারছি না, এখানে কি হচ্ছে এটা।
আপনারা এগুলো কোথায় নিয়ে যাচ্ছিলেন?
এগুলো আমরা ধর্মতলার দিকে নিয়ে যাচ্ছিলাম, এগুলো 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 ওখানে আমাদের ধর্ণা মঞ্চে যাবে, ওখানে হাজারের বেশি লোক আছে, বসার জায়গা লাগবে।
কেন নিয়ে যাচ্ছেন?
এটা কি মানে এই ধরনের এই এই কাজগুলো করে ওনারা আন্দোলনটাকে আটকাতে চেষ্টা করছে। এইভাবেই আমরা বারবার বলছিলাম না যে কিভাবে পুলিশ, কিভাবে সরকার, কিভাবে সরকারি প্রশাসন কিভাবে ঠিক এক্স্যাক্টলি আন্দোলনটাকে আটকাতে চেষ্টা করছে, ঠিক নিজের চোখের সামনে দেখে নিন। আমি একদম বাংলার মানুষের কাছে এটা তুলে ধরতে চাইছি, নিজের চোখের সামনে দেখে নিন এই নির্মম সরকারের পুলিশ কিভাবে আন্দোলনটাকে আটকানোর চেষ্টা করছে।
দেখুন, আমি সেই মানুষগুলোর দলে পড়ি না যারা এটা ভেবেছিল যে এই দু হাজার চব্বিশের কলকাতার পুজো খুব আলাদা কিছু হবে অন্যান্য বছরের পুজো। কারণ যে কোনো কারণেই হোক আমাকে জীবনে খানিকটা স্ট্যাটিস্টিক্স পড়তে হয়েছে এবং সেই কারণেই কিছু স্ট্যাটিস্টিক্যাল টুলস এবং স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস সেই সম্পর্কে আমার একটা সম্যক ধারণা আছে। এবং সেই ধারণা থেকেই বলতে পারি যে যে পরিমাণ মানুষ এই সময়ের ঘটনা প্রবাহ বা বিগত দু মাসের ঘটনা প্রবাহ নিয়ে বিচলিত, ভাবিত, শঙ্কিত, আতঙ্কিত যাই বলুন না কেন, সেই সংখ্যাটা প্রতি বছর কলকাতার রাস্তায় এই সময় যে সংখ্যক মানুষ পুজো দেখতে নামে, সেটা কলকাতার মানুষ হোক, কলকাতার আউটস্কার্টের মানুষ হোক বা দূরবর্তী স্থানের মানুষ হোক, সেই সংখ্যার নিরিখে খুবই কম। এবং যেহেতু খুবই কম, তাই এরমটা আমি কোনোদিনও ভাবিনি যে প্যান্ডেলে প্যান্ডেলে খুব ফাঁকা থাকবে, ধুধু করবে, লোক দেখা যাবে না। এবং কলকাতার রাস্তায় যদিও বা ভিড়ভাট্টা হয়, যদিও বা লোক দেখা যায়, তারা খুব দারুণভাবে বিক্ষোভ বা আন্দোলনের লোক হবে, এটা আমার ভাবনা ছিল না। যারা এটা ভেবেছেন তারা হয়তো তৃতীয়া এবং চতুর্থীর ভিড় দেখে খানিকটা আশাহত হয়েছে, সেটা হওয়া স্বাভাবিক। কিন্তু এখানে আমাদের স্বীকার করতেই হবে যে তাদের বেসিক অ্যাসাম্পশন একটা ভুল ছিল এবং সেই ভুলটার জন্যই এই তারা মর্মাহত হয়েছে। কিন্তু মানুষ নামার কথাই ছিল, মানুষ নামছে। কিন্তু এর সঙ্গে সঙ্গে আরও একটা ঘটনা ঘটেছে, সেটা হলো যে দুর্গাপূজার প্রায় একদম শুরুর মুখে মহালয়ার সময় থেকেই ঘটনা প্রবাহ এমনভাবে এগিয়েছে যে ফাইনালি ডাক্তাররা, যে ডাক্তারদেরকে প্রায় গণশত্রুতে পর্যবসিত করার অনেকগুলো চেষ্টা করা হয়েছে এবং করা হচ্ছে আজও, সেই ডাক্তাররা খানিকটা ড্রাস্টিক স্টেপ নিতে বাধ্য হয়েছে এবং তারা আমরণ অনশন শুরু করেছে। ধর্মতলা চত্বরের ডোরিনা ক্রসিংয়ের সামনে তারা আমরণ অনশন বসেছে। এখন অনশনও চলছে, এদিকে পুজোও চলছে এবং কলকাতার রাস্তায় মানুষের ঢলও আস্তে আস্তে দেখা শুরু হবে, চতুর্থী বেরিয়েছে, দেখা শুরু হচ্ছে।
তবে যে কারণে আজকের ভিডিও এই ভিডিওটা করতে আসা, এই ভিডিওটা করা আজকে প্ল্যান ছিল না, অন্য একটি ভিডিও করার প্ল্যান ছিল, সেটা হয়তো আমরা সম্ভবত করব। কিন্তু যে কারণে আজকের এই ভিডিওটা করতে আসার আসা, সেই কারণটা হচ্ছে যে সাত তারিখ, সাতই অক্টোবর সাতই অক্টোবর সন্ধেবেলা নাগাদ একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে অনশন মঞ্চে আমরা দেখতে পাই যে এই অনশনকে ঘিরে, যবে থেকে অনশন ঘোষণা হয়েছে তার আগে তো চলছিল, কিন্তু অনশনকে ঘিরে বহু শাসক দল এবং সরকার পক্ষ থেকে মানুষকে উৎসবে ফেরানোর জন্য চেষ্টা তো সেই এক মাস আগে থেকেই শুরু হয়েছিল, কিন্তু তারপরে এই অনশনের ঘোষণা হওয়ার পর থেকেই নানা ধরনের কুৎসা, অপপ্রচার, মিথ্যা প্রচার নানা মহল থেকে নানা দিক থেকে আসছে এবং তার সঙ্গে প্রশাসনিক অসহযোগিতা সেটা চলছে, ভয় দেখানো হোক ইত্যাদি, সেটা আমরা ডিটেলসে আসছি পরে। কিন্তু আজকে অর্থাৎ সাতই অক্টোবর সন্ধ্যাবেলা যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে একদল ডাক্তার, এক দল নয় বোধহয়, হাতে গোনা কয়েকজন ডাক্তার, তারা কলকাতা মেডিকেল কলেজ থেকে কিছু পরিমাণ চৌকি, অর্থাৎ এই অনশনকারীদের বসা শোয়ার জন্য কিছু পরিমাণ চৌকি, কিছু টেবিল চেয়ার ইত্যাদি ভ্যানে চাপিয়ে তারা কলকাতা মেডিকেল কলেজ থেকে অনশন মঞ্চের দিকে যাচ্ছিল। সেই সময় বউবাজার থানার পুলিশ তাদেরকে সেই সেই ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, সেই ভ্যানগুলোকে আটক করে এবং আটক করে সেখানকার যে জিনিসপত্র রয়েছিল, চৌকি, টেবিল, চেয়ার ইত্যাদি, সেগুলোকে এক অর্থে বাজেয়াপ্তই করে। তারপরে খুব স্বাভাবিক ডাক্তাররা সেখানে ছুটে যায় এবং সেখানে একটা বাদ বিবাদের পর্যায়ে জায়গাটা নামে। কিন্তু সেখানেও মনে রাখতে হবে, খবরের চ্যানেলে যে ছবিগুলো দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে ডাক্তাররা হাত জোর করে তাদের ওই সামান্য শোয়ার জন্য, বসার জন্য যে সরঞ্জামগুলো, সেই সরঞ্জামগুলো ফিরিয়ে দেওয়ার অনুরোধ করছে এবং পুলিশ সেখানে ভীষণই রাফ অ্যান্ড টাফ, কারণ আমাদের মুখ্যমন্ত্রী তো বলেইছে যে পুলিশকে রাফ অ্যান্ড টাফ হতে হবে, অর্থাৎ সরকারের সেই ব্যাকিং রয়েছে পুলিশের ওপর। সেই সবটা মিলিয়ে ফাইনালি একটা ঘটনা ঘটে বউবাজার ইয়েতে, এবং তারা কি কেস দেবে সেটাও পর্যন্ত খুব স্পষ্ট করে বলে উঠতে পারে না। প্রথমে স্লো ভেহিকেল অ্যাক্ট যেটা হয় সেটা দিয়েছে যে পুজোর সময় রাস্তায় স্লো ভেহিকেল চলছে, কিন্তু সেটা সেটা খাটে কিন্তু সিআর এভিনিউতে, যদিও ডাক্তারদের মতামত অনুযায়ী তারা সিআর এভিনিউতে ওঠেইনি যেখানে তাদেরকে বাজেয়াপ্ত করা হয়েছে। তারপরে তাদেরকে আরও একটি ধারার কথা বলা হয় যেটা আরও অমূলক শুনতে লাগে। মোদ্দা কথা, তাদেরকে তাদের জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয় এবং একটা ব্যাঘাত সৃষ্টি, যে ব্যাঘাতটা চলছিলই, যেমন যে ডেকোরেটার্সরা বাঁশ বাঁধছিল, আপনারা জানেন কিনা জানি না, বলে দিই এখানে যে অনশন প্রথম যেদিন ওখানে বিক্ষোভ বসা হলো, দ্বিতীয় দিন থেকে অনশন শুরু হয়েছিল, প্রথম যেদিন বসা হলো সেদিন বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টির মধ্যে প্যান্ডেল বাঁধার দরকার হয়ে পড়েছিল। যে ডেকোরেটার্সরা প্যান্ডেল বাঁধতে এসেছিল তাদেরকে এক প্রকার ভয় দেখিয়ে যে আপনারা পরবর্তীকালে কোনো সরকারি কন্ট্রাক্ট পাবেন না এবং আরও নানা রকম যে পুলিশি ভয় থাকে সেই সমস্ত ভয় দেখিয়ে খানিক তাদেরকে এই প্যান্ডেল বাঁধার কাছ থেকে বিরত রাখা হয়। পরে ডাক্তাররাই ওই বৃষ্টি ভিজতে ভিজতে স্লোগান তুলতে তুলতে নিজেরাই খানিক প্যান্ডেল বেঁধে নেয়, তবে কিছু ছোটোখাটো ডেকোরেটার্সের সাহায্য নিশ্চিতভাবেই হতে পেরেছে। কিন্তু আজকের যে ঘটনা, অর্থাৎ সামান্য একটা অনশন মঞ্চ, সেখানে মানুষজন বসবে শোবে, তার জন্য টেবিল চেয়ার চৌকি ইত্যাদি নিয়ে যাওয়ার গাড়িকে বাজেয়াপ্ত করা হয় এবং সেই বাজেয়াপ্তের পেছনে কোনো প্রপার কারণ থাকে না, যেটা এইখান থেকেই বোঝা যায় যে বারবার এমন এমন ধারা দেওয়া হয় যে ধারাগুলো ওখানে লাগেই না। সেখানে দাঁড়িয়ে ডাক্তাররা হাত জোর করে বিনতি করতে থাকে যে তাদের যেন এই সামান্য সামগ্রীগুলো ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় না। ফাইনালি একটা সময় বাদ বিবাদ তর্কাতর্কি এর মধ্যে একটা ঘটনা ঘটে যে পুলিশ বোধহয় ভ্যানটা কোনোভাবে সাইড করতে বা কিছু করতে গিয়ে একজন ডাক্তারের পায়ের ওপর দিয়ে ভ্যান চালিয়ে নিয়ে চলে যায়, সে আহত হয়, সে সম্ভবত মেডিকেল কলেজ বা কোথাও একটা ইমার্জেন্সিতে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এখন তারপরে যখন তারা জিনিসপত্রগুলো পায়, আমি একদম অন গ্রাউন্ডে থাকা আমারই বন্ধুবান্ধব তাদের সূত্র থেকে একদম ভেরিফাইড তথ্য বলছি যে তারপরে যখন তারা সেই সামগ্রীগুলো ফেরত পায়, অর্থাৎ কাঠের চৌকি, টেবিল চেয়ার, টেবিল চেয়ার তো তাও ঠিক আছে, সেই কাঠের চৌকি তারা প্রায় কাঁধে করে স্লোগান দিতে দিতে ওই বউবাজার থানা থেকে ডোরিনা ক্রসিং, আপনারা ম্যাপে চেক করে নেবেন দূরত্বটা দূরত্বটা কতটা হেঁটে যাওয়ার পক্ষে এবং কাঁধে চৌকি নিয়ে যাওয়ার পক্ষে, তারা তাদেরকে হেঁটে নিয়ে যেতে হয়। এই ধরনের পুলিশি অব্যবস্থা এবং পুলিশি অসহযোগিতা সেটা চলছে, সেটা নানাভাবে চলছে। আজকে একটা সেটা পিকে চলে গেছে এবং সেই পিকে যাওয়ার জন্য আমি আজকে এখানে কতগুলো কথা বলতে বসেছি। ঠিক আছে, আমরা উৎসবে ফিরবো, মানুষজন উৎসবে ফিরছে, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, সেই তার যে চিরাচরিত অভ্যাস, এটা আমরা আগের ভিডিওতেও বলেছিলাম যে সেটা তার যে চিরাচরিত অভ্যাস, সেই অভ্যাস থেকে যে বাঙালি খুব বেরিয়ে আসতে পারবে এটা আশা করাটা ঠিক নয়, এটা আশা করাটা একেবারেই ঠিক নয়। কিন্তু যারা মানে পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্য যেখানে যেটা ভারতবর্ষের অংশ এবং এখন অবধি যা খবর আমার কাছে আছে, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তার একটি সংবিধান আছে এবং সেখানে ফ্রি স্পিচের একটা গুরুত্ব আছে, সেখানে দাঁড়িয়ে কেউ অনশন করবে তাদের কিছু দাবিতে এবং বা অবস্থান করবে, what ever করবে, সেখানে পুলিশি অসহযোগিতা এবং সেটা এই স্কেলে যে সামান্য কয়েকটা চৌকি সেটাও নিয়ে যেতে দেওয়া হচ্ছে না, কাঁধে করে প্রায় অনেকটা রাস্তা হেঁটে নিয়ে যেতে হচ্ছে, এটা চলছে। এবার এখানে দাঁড়িয়ে কলকাতাবাসী বা আপামর বাঙালিও যদি বলা যায়, তারা পুজো দেখতে নামছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পুজো দেখতে নামুক, উৎসব করুক, সব ঠিক আছে। কিন্তু সমস্যাটা যেখানে থেকে যায় সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে ঠিক এটাই চাওয়া হচ্ছিল, অর্থাৎ যে মানুষের একটা স্বতঃস্ফূর্ত সমর্থন অন্তত স্বাস্থ্য ভবন অভিযান বা তার আগে চোদ্দই আগস্টের রাতে সেই সময় দেখা গেছিল, সেই সরকারের মূল উদ্দেশ্য ছিল সেই জনসমর্থনটাকে কাট অফ করা। স্বাস্থ্য ভবন অভিযানের সময় আমরা দেখেছি নানা ধরনের কুৎসা রটানো হয়েছে যে ওখানে নাকি বোমা অ্যাটাক হবে, ওখানে নাকি যেসব খাবার দেওয়া হচ্ছিল, যে খাবারগুলো আমরা খাচ্ছিলাম সেখানে বিষক্রিয়া করে আমাদেরকে মেরে ফেলার চেষ্টা হবে ইত্যাদি প্রভৃতি, এগুলো চলছিল। কিন্তু এখন ব্যাপারটা আরও বেশি সরকার ওদিকে চলে যেতে পেরেছে। মুখ্যমন্ত্রী গতকাল প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে এটা বলেছেন যে পুলিশকে আরও বেশি রাফ অ্যান্ড টাফ হতে হবে, তার সঙ্গে খানিকটা ওই ব্যালেন্স করার মতো বলেছে যে সফটও হতে হবে, কিন্তু কোথায় সফট হতে হবে সেটা বলে দেননি, কার বিরুদ্ধে রাফ অ্যান্ড টাফ হতে হবে। পুলিশ রাফ অ্যান্ড টাফ হোক এটা আমরাও চাই, কিন্তু পুলিশ রাফ অ্যান্ড টাফ হোক অপরাধীদের বিরুদ্ধে, অপরাধ দমনের ক্ষেত্রে। কিন্তু মুখ্যমন্ত্রী যে অ্যাঙ্গেল থেকে কথা বলছেন, মুখ্যমন্ত্রী আরও একটি কথা বলেন, যেটা যেরকম কথা তিনি আগেও বলেছিলেন যে তিনি পুলিশদের উদ্দেশ্যে বলেন যে রাজা চলে বাজার তো কুত্তা ভঁকে হাজার, কুত্তা ভঁকে হাজার। এখানে পুলিশের বিরুদ্ধে যারা বিক্ষোভকারী, সেটা এই অভয়াকাণ্ডের জন্য কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলের বিক্ষোভকারীরা হোক, বা পাটুলিতে যে বাচ্চাটাকে পিষে মারা হলো, বা জয়নগর বা ইত্যাদি যে সমস্ত রেপের ঘটনা এই কয়েকদিনে ঘটে গেছে, এই পুজোর একদম দেবীপক্ষের শুরু থেকে লোকজন হিসেব দিয়ে দিয়ে দিচ্ছে কোন দিন কটা করে রেপের ঘটনা ঘটছে, সেখানে সব ক্ষেত্রেই পুলিশের উপর সাধারণ মানুষের একটা মারাত্মক বিশ্বাসহীনতা সেটা আমরা দেখতে পেয়েছি। কোথাও কোথাও পুলিশ হেনস্থা হয়েছে, পুলিশ মার খেয়েছে, তার জন্য আমরা দুঃখিত। কিন্তু সেখানে দাঁড়িয়ে একজন একটা রাজ্যের দায়িত্ববান মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সে দাঁড়িয়ে যে কথাটা বলছে যে পুলিশ সে যেন রাজা, মানে আমরা একটা গণতান্ত্রিক রাজ্যে বসবাস করি, এটা ভাবাটাও বোধহয় কদিন পর দুষ্কর হয়ে যাবে যদি এখনো গিয়ে না হয়ে থাকে যে পুলিশ হচ্ছে রাজা, সে যখন রাস্তায় হাঁটবে তখন সাধারণ মানুষ যারা পুলিশকে বেতন দেয় তারা যদি কোনো কিছু নিয়ে বিক্ষোভ করে এবং পুলিশকে পুলিশের ওপর ক্ষোভ দেখায়, তাহলে তারা কুত্তা, তারা কুকুর, তারা তারা চেল্লাবেই, তাদের কথা শোনার দরকার নেই, বি রাফ অ্যান্ড টাফ। এবং আপনি এগুলোকে মানে পুলিশকে এই খোলা ছাড়টা দেওয়া হয়েছে যে আপনারা দমন করুন এইগুলো, এটা করতে গিয়েছে হেড অফ the স্টেটের পক্ষ থেকে। ফলে পুলিশ খুব স্বাভাবিক আজ্ঞাবহ দাস সেই মর্মেই নেমে গেছে। যে জিনিসগুলো এতক্ষণ চোরাগোপ্তাভাবে চলছিল, ডেকোরেটার্স ডেকোরেটার্সদেরকে থ্রেট দিয়ে প্যান্ডেল বানাতে না দেওয়া, বা ওই রাস্তায় বড় চারশো সাত বা এই ধরনের গাড়ি যেখানে করে জিনিসপত্র আনা যায় সেগুলো ঢুকতে না দেওয়া ইত্যাদি প্রভৃতি চলছিল, এখন সেই স্কেলটা বেড়েছে। তার উপরে আরও যেটা ঘটনা ঘটেছে এই পুজোর কারণে, দেখুন কলকাতা এবং আপামর বাঙালি যে একটা মারাত্মক বৌদ্ধিক এবং নৈতিক অধঃপতন হয়েছে, এটা যে খানিক চোখ কান খোলা রাখে আমরা তারাই বুঝতে পারি। কলকাতার পুজো বহুদিন আগে থেকে হচ্ছিল, আজকে থেকে হচ্ছে না, কিন্তু বিগত কয়েক বছরে কলকাতার পুজো যে অশ্লীল অর্থের এবং মানে আর্থিক আস্ফালন, চাকচিক্য জৌলুস আমরা দেখতে পাই, সেটা ঠিক আছে, যারা এনজয় করে তারা এনজয় করে, কিন্তু যে বাঙালি ওইদিকে চলে গেছে, যেই বাঙালি আজকে অন্তঃসার শূন্যতার বিশ্বাসী এবং সেখানে যদি সামান্য কোনো বিনোদন থাকে, কোনো ট্রেন্ডিং টপিক থাকে তাতেই নিতে যায়, সেই বাঙালির থেকে আমরা আশা করতে পারি না যে সেই বাঙালি দারুণভাবে এই ধরনের ঘটনা, কোথায় জয়নগরে একটা রেপ হচ্ছে, কোথায় কি হচ্ছে, তাতে করে দারুণ সেন্সিটিভিটি তারা দেখাবে। এখানে বাঙালি বলা মানে আমি আপামর বাঙালিকে নিয়ে বলছি, তার মধ্যে আমিও পড়ি, তার মধ্যে এমন লোকও পড়ে যারা এই আন্দোলনে প্রথম থেকে পাশে আছে, রাস্তায় আছে, আজও হয়তো রাস্তায় আছে। আমি তাদেরকে নিয়েই বলছি, কারণ আমরা এই সেপারেশনটা করতে পারবো না।
সরি টু সে, আমরা এই সেপারেশনটা করতে পারবো না। আমাদের প্রত্যেকের নৈতিক অধঃপতন ঘটেছে এবং ঘটেছে বলেই আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়ে আছি যে কোথাও বারণ করা হয়নি যে আপনারা উৎসবে যাবেন না, নিজেদের মতো উৎসব পালন করুন, কিন্তু সেই সুযোগটাকে সরকার পক্ষ কীভাবে নিচ্ছে তার একটা ক্লাসিক এবং জ্বলন্ত উদাহরণ, হাতে গরম উদাহরণ আজকের সন্ধ্যের ঘটনা, যে মানুষজন পুজোর দিকে ভিড়তে শুরু করেছে, জামা কাপড় কেনাতে ভিড়েছে, আস্তে আস্তে পুজো, একদম কথা বলছি পুজো, সে পুজো দেখতে মানুষ ভিড়ছে। ফলে যে স্বাস্থ্য ভবন অভিযানে কন্টিনিউয়াসলি আমি নিজে দেখেছি চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার লোকও অ্যাট এ টাইম প্রেজেন্ট থেকেছে, সেখানে অনশন মঞ্চে খুব পিক আওয়ার্সেও সাকুল্যে এক দেড় হাজার লোক গিয়ে দাঁড়াচ্ছে। ফলে নাগরিকদের সমর্থন, যারা মানে মানুষ আমাদের কলকাতাবাসী তথা বাঙালি, যে বাঙালি এতটা রাজনৈতিক সচেতন ছিল বলে আমাদের গর্ব ছিল, রাজনৈতিক সচেতন ছিল, নৈতিক ছিল, চিন্তাশীল ছিল, তাদের এই প্রত্যেকটা সব জোরের জায়গাকে তো বহু সময় ধরে খুব সিস্টেমেটিক্যালি খাতা কলম নিয়ে বসে ভাঙা হয়েছে, তাদের সেখান থেকে বাঙালিকে অ্যাজ এ হোল সরিয়ে আনা হয়েছে, তাদের নৈতিক অধঃপতন ঘটা হয়েছে, তাদের যুক্তিবোধের অধঃপতন ঘটানো হয়েছে এবং কোথাও গিয়ে শিক্ষা, চিন্তাশীলতা, এই সমস্তগুলোকে নেগেটিভ লাইটে দেখানো হয়েছে। তার আজকে একটা কালমিনেশন আমরা দেখতে পাচ্ছি, যেখানে গিয়ে মানুষ পুজোয় যাচ্ছে, ঠিক আছে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যেটা গন্ডগোলের জায়গা সেটাকে সুযোগ নিয়ে পুলিশি হেনস্থা এবং এই ধরনের হেনস্থা যেখানে সামান্য চারটে চৌকি, ছটা চেয়ার, সেটা নিয়ে যাওয়াকে ভুলভাল ধারা দিয়ে আটকানো হচ্ছে, এটা কিন্তু চলছে এই আপনারই শহরে। এবং কিসের মর্মে এই আন্দোলনটা হচ্ছে, সেই আন্দোলনে আমি জানি আপনারা যারা শুনছেন তারা কতটা বিচলিত, কিন্তু সেই আন্দোলনটা হচ্ছে খুব ব্লেটেন্ট একটা অপরাধ নিয়ে, সেটা হচ্ছে খুন এবং ধর্ষণ। যেটা আমার ধারণা যারা ভিডিওটা দেখছেন এরকম একজনও পাওয়া যাবে না যারা যে কোনো মর্মে ঘুম থেকে উঠে তাকে জিজ্ঞেস করলেও সে ধর্ষণের বিরোধিতা করা থেকে নিজেকে বিরত রাখবে। অথচ সেই দাবিতে যখন কতগুলো দাবি তুলে মানুষজন অবস্থানে যাচ্ছে, কিছু লোক অনশন করছে, সেগুলোকে নানাভাবে কুৎসার চোখে দেখানো হচ্ছে এবং কী ধরনের অশ্লীল মন্তব্য শাসক দলের পক্ষ থেকে ছুড়ে দেওয়া হচ্ছে। তার একটা উদাহরণ, শাসক দলের একজন কাউন্সিলর যার নাম অরূপ চক্রবর্তী, সে যদিও পরে পোস্টটি ডিলিট করেছে, আমরা এখানে চেষ্টা করব সেই স্ক্রিনশটটা জুড়ে দিতে। সে বলছে যে এতদিন মানুষজন পুজোতে নানা রকম রেজলিউশন নিত যে জিম করে রোগা হবো বা না খেয়ে রোগা হবো যাতে দেখতে শুনতে ভালো লাগে, এখন নাকি বাজারে নতুন একটা স্কিম এসছে বা থিম এসছে যে অনশন করে রোগা হবো। আমরণ অনশনকে এতটা অশ্লীল, এতটা কদর্যভাবে যে সরকার পক্ষের লোকেরা দেখাতে পারে সেটাও আমরা দেখছি। তারপরেও আমরা আমরা যেহেতু উৎসবে, আমাদের একটা বড় অংশ যেহেতু উৎসবে শিফট করে যাচ্ছি এবং সেই ভিড় ক্যামেরার পর্দায়, মিডিয়ার পর্দায় দেখা যাচ্ছে, এবং সেটা দেখে শাসকের আস্ফালন আরও বাড়ছে এবং এই অনশনের ওপর, এই অবস্থানগুলোর ওপর, এই বিক্ষোভগুলোর ওপর আরও বেশি হেনস্থা নেমে আসছে। কারণ তারা কোথাও গিয়ে একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছে যে মানুষ বোধহয় আর মানে এবার তারা যেটা চাইছিল, মুখ্যমন্ত্রী এক মাস আগে যেটা বলেছিল যে অনেক আন্দোলন করার সুযোগ দিয়েছি বাবা, এবার উৎসবে ফিরে আসো, মানুষ বোধহয় এখন সত্যি উৎসবে ফিরে গেছে, এটা তারা ভাবছে এবং তার নিরিখে নেমে আসছে। এবার এখানে দাঁড়িয়ে আমরা কি করব?
সেটা আমাদেরকে ভাবতে হবে, সেটা আমাদেরকে ভাবতে হবে। আমরা উৎসবে থাকবো, নিশ্চিত থাকবো, কিন্তু সেই উৎসবে থাকার সাথে সাথে যে আন্দোলনটা হচ্ছে সেই আন্দোলনের একটা দাবির সাথেও যদি আমরা নিজেদেরকে রিলেট করতে পারি, তাহলে সেই আন্দোলনের প্রতি আমাদের একটা নৈতিক কর্তব্য থেকে যায়। যদিও এই নৈতিকতার গল্প আজকে বাঙালি কতটা শুনতে চায়, I doubt, I doubt, but still আমি বলছি যে এই নৈতিক দায়িত্ব থেকে যায়। সরকারের পক্ষ থেকে যে ধরনের কুৎসা, যে ধরনের মিথ্যে প্রচার, অপপ্রচার ইত্যাদি চলছে এবং তার উপরে প্রশাসনিক অসহযোগিতা চলছে, সবটা মিলিয়ে আন্দোলনকারীরা কিন্তু খুব ডেঞ্জারাস একটা জায়গায় আছে। আজকে অনশনের প্রায় পঞ্চাশ ঘন্টা পেরিয়ে গেছে, তার বেশি হবে আমি যখন শুট করছি। কিন্তু এই আন্দোলন নিয়ে কোনো কথা, স্বাস্থ্য ভবন অভিযানের সময় নিয়মিত মিডিয়ায় কথা হচ্ছিল, কিন্তু এই আন্দোলনের রিপোর্টিং ছাড়া আর কোনো কথা যে সরকার পক্ষ কি ভাবছে, আদৌ কিছু ভাবছে কিনা, সেই নিরিখে কোনো কথা আমরা কিন্তু মিডিয়ায় দেখতে পাচ্ছি না। অর্থাৎ পরিষ্কারভাবে সরকার যেটা চেয়েছিল যে সাধারণ নাগরিকদেরকে এই আন্দোলন থেকে কাট অফ করা, সেখানে কিন্তু সরকার সফল হচ্ছে। এবং আমরা যারা আন্দোলনের পক্ষের মানুষ, আমরা যারা ডিরেক্টলি আন্দোলন করছি, আন্দোলনটা হোক এটা আমরা চাইছি, আন্দোলনের উদ্দেশ্যগুলো, আন্দোলনের দাবিগুলো সম্পর্কে আমরা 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 খানিক তাদের সেই দাবিগুলোর পক্ষে দাঁড়িয়ে আছি, নিজেদের দাবি বলে মনে করছি, তারা কিন্তু খানিকটা ব্যাকফুটেই রয়েছে। এখন এই ব্যাকফুট থেকে স্বাস্থ্য ভবনে আমরা ব্যাকফুটে ছিলাম, সেখান থেকে খানিকটা এগোতে পেরেছিলাম, এখান থেকে আমরা এগোতে পারবো কিনা আমি জানি না। এবং এখানে কিন্তু একটা সিভিয়ার ঘটনা ঘটছে, আমরণ অনশন চলছে, এটাকেও কুৎসা দিয়ে রেখে দেওয়া চলছে যে রিলে অনশন চলছে, গ্লুকোজ খাওয়ানো হচ্ছে জলে গুলে ইত্যাদি করে। আপনারা যদি একটু চোখ কান খোলা রাখেন, ডাব্লিউবিজেডিএফ এর পেজ ইত্যাদিতে খোঁজ রাখেন, তাহলে দেখতে পাবেন যে প্রতিনিয়ত লাইভ আপডেট দেওয়া হচ্ছে। Not only that, এই ধরনের কুৎসা রটানো হবে বলেই প্রথম দিন থেকে তারা এটা ঘোষণা করেছিল যে তারা সিসিটিভি লাগাবে এবং সিসিটিভির আওতায় সমস্ত অনশন বা ইত্যাদি চলবে। এই জায়গায় আমাদেরকে যেতে হচ্ছে শুধুমাত্র নিজেদের পয়েন্টটাকে প্রুভ করার জন্য যে আমরা এখানে কোনো নিছক ছেলে বোলানো দাবি নিয়ে বা নিজেদের কয়েকটা বেসিক স্বার্থ চরিতার্থ করতে এখানে আসিনি। এই জায়গায় কি আমাদেরকে নামতে হচ্ছে। এখানে গিয়ে নাগরিক কি করবে আমি জানি না। আন্দোলনকারীরা, অনশনকারীরা হেল্পলেস, কিন্তু হতাশাগ্রস্ত নয়, অবসাদগ্রস্ত নয়, এবং তাদের মোটিভেশনের জায়গাটা, তাদের শিরদাঁড়ার জায়গাটা খুব দৃঢ়। তাদেরকে টাকা দিয়ে শিরদাঁড়া কিনে ফিট করতে হয় না, তাদের নিজের শিরদাঁড়া আছে বলেই তারা পুলিশ কমিশনারের কাছে গিয়ে শিরদাঁড়া গিফট করে আসতে পারে। সেই জায়গায় তারা সেই প্রত্যয় তারা দেখাতে পারে। কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদেরকে ভাবতে হবে আমরা কি করতে চাইছি। আমরা উৎসবে থাকবো, আমরা মজা করবো, আনন্দ করবো, একদিনে এখান থেকে বেরিয়ে আসা সম্ভব নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা কি এই আন্দোলনে কোনোভাবে নিজেদের বক্তব্যটুকু রেখে আসবো? আমরা কি আন্দোলন ভিজিট করতে যাব? যে স্বাস্থ্য ভবনে এই আমরাই এক এক সময় পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার লোকের উপস্থিতি দেখাতে পেরেছি, আমরা কি এই অনশন মঞ্চে সেটা দেখাতে পারবো? নাকি আমরা পুরোপুরি উৎসবে শিফট করে যাব এবং সরকার বুঝতে পারবে যে নাগরিক সমাজ এখান থেকে সরে গেছে, বেসিক যে সাধারণ নাগরিক, আরও ভালো করে বললে সাধারণ মধ্যবিত্ত নাগরিক, এবং তারা আরও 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 স্ট্রিক্টলি এই অনশনকে দমন করার চেষ্টা করুক। আমি সিরিয়াসলি জানি না, কিন্তু আমার মনে হয় যে আমি আন্দোলনের পাশে আছি। আমি প্রত্যক্ষ পরোক্ষ ভিডিও বানিয়ে নানাভাবে আমি এবং গোটা Pigments টিম এই আন্দোলনের পাশে আছে। আমি জানি না আপনারা কতটা পাশে আছেন। তার সঙ্গে সঙ্গে এটা বলে দেওয়া দরকার যে কালকে থেকেই দেখছি যে ফেসবুকে শাসক পক্ষের কুৎসা অপপ্রচার থাকবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু নাগরিকের এক অংশ তারাও বোধহয় ওই কুৎসা বা ইত্যাদিতে খানিক সেই কুৎসা বা ইত্যাদি বিশ্বাস করে ফেলছে কিনা আমি জানি না, কিন্তু তারাও বলতে শুরু করেছে যে মিছিলে ছিলাম, পুজোতেও থাকবো এবং সেই জন্য কারো কাছে জাস্টিফিকেশন দেবো না। আপনি পুজোতে থাকুন, কোনো সমস্যা নেই, উৎসবে থাকুন, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে সিভিয়ার জিনিসপত্রগুলো ঘটছে সেই জিনিসপত্রগুলো থেকে চোখ সরিয়ে রাখা এবং তার জন্য কোনো অ্যাডিকুয়েট স্টেপ নিজের পক্ষ থেকে না নেওয়া, এটা কিন্তু আসলে ভীষণ গণ্ডগোল আপনার জন্য এনে দেবে। কারণ কোন দিন আপনার ঘরের ঘরের দরজায় গিয়ে এই বিপদগুলো কড়া নাড়বে আপনি কিন্তু জানেন না, এবং যেদিন নাড়বে, আজকে যদি আপনি এই আন্দোলনের পাশে না দাঁড়ান, যেদিন নাড়বে, কারণ এই আন্দোলনের পাশে না দাঁড়ালে পরে সরকার এই আন্দোলন আরও কড়া হাতে দমন করবে, এবং সেই দমনটা যদি সাকসেসফুলি করতে পারে সরকার, তাহলে সরকার তাদের কনফিডেন্স, তাদের সমস্ত কিছু আরও বৃদ্ধি পাবে, আস্ফালন সমস্ত কিছু বৃদ্ধি পাবে, এবং সেই বৃদ্ধি পাওয়ার কারণে পরবর্তীকালে আপনার দরজায় যখন এই ধরনের কোনো জিনিস কড়া নাড়বে, এই ধরনের বিপদ কড়া নাড়বে, তখন আপনি তো কোনো আন্দোলন করার লোক পাবেনই না। তার কারণ সবাই তখন ওটা মেনে নেবে যে এইসব আন্দোলন টান্দোলন করে কিছু হয় না, যেরকমটা আমরা দু মাস আগে পর্যন্ত মেনে নিয়েছিলাম। অ্যাট the same time আপনি নিজেও আন্দোলনে নামতে, নিজের বিরুদ্ধে ঘটা অপরাধের জন্যই আন্দোলনে নামতে বা সামান্য আওয়াজটুকু তুলতে ভয় পাবেন। ফলে এই ছেদো যুক্তিগুলো দেওয়ার কোনো মানে নেই। পুজোয় থাকতে হলে থাকুন, স্বীকার করে নিয়ে থাকুন, কোনো অসুবিধা নেই, কিন্তু পুজোয় থাকছি তার জন্য খানিকটা ব্যালেন্সিং অ্যাক্ট করা এবং এই ধরনের ছেদো যুক্তি দেওয়া যে পুজোয় না থাকলে গরিব মানুষের কী হবে, গরিব মানুষের পাশে থাকার জন্য ওই চার দিনের পুজোয় থাকতে হয় না। আর যদি সেটাই থাকতে হয়, যদি পশ্চিমবঙ্গের সাধারণ গরিব মানুষকে ওই চার দিন বা ছ দিনের পুজোর ইনকামের ওপর সারা বছর জীবনযাপন করতে হয়, এটা যদি আপনি বিশ্বাস করেন, তাহলে প্লিজ আয়নার সামনে গিয়ে দাঁড়ান যে আপনি কোন রাজ্যে বসবাস করছেন যেখানে গরিব মানুষ, আপনার সমাজে গরিব মানুষ এক্সিস্ট করে, এটাই যথেষ্ট লজ্জার। আপনি সেটা বুঝে উঠতে পারছেন না, আমরা সেটা বুঝে উঠতে পারছি না। অ্যাট the same time আপনি বলছেন যে আপনার রাজ্যের গরিব মানুষের এই দুর্গাপূজার পাঁচ সাত দিনের ইনকাম না হলে পরে তারা না খেতে পেয়ে মারা যাবে, তাহলে আপনি কোন রাজ্যে ইকোনমিক্যালি কোন রাজ্যে গিয়ে সাস্টেন করছেন, নিজে দাঁড়িয়ে আছেন এবং তারপরে উৎসবে মাতছেন, সেটাও একটু ভেবে দেখার কথা আমি বলব। নেভারদালেস সবটা মিলিয়ে আমরা আমাদের কাছেই খানিক আবেদন করতে পারি যে এই অনশন বা এই অবস্থানের পাশে আমরা থাকি। আগামীকাল অর্থাৎ আটই অক্টোবর বিকেল সাড়ে চারটে থেকে কলেজ স্কোয়ার থেকে অবস্থান মঞ্চ পর্যন্ত একটা মিছিল আছে। সেই মিছিলে আমি চাইবো আমরা যারা পারবো, এই সময় তো আমাদের ছুটিই থাকে, আমরা পুজো প্যান্ডেল হপিং করতে বেরোই, সেখান থেকেই যদি আমরা তিন চার ঘন্টা সময় বের করে এই মিছিলে অংশগ্রহণ করতে পারি, এটা আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আবেদন থাকবে। এবং তারপরেও শুধু এই দিনের মিছিল নয়, তারপরেও আমরা যেন এই অনশন মঞ্চের পাশে থাকি, নাহলে এই ধরনের হেনস্থা, কী লেভেলের হেনস্থা হয়েছে যেগুলো হয়তো অতটা সামনে আসছে না মিডিয়ার আলো সরে যাওয়ার কারণে এবং এই পুজো ইত্যাদি সমস্তটা চলার কারণে। যারা অনশন করবেন তাদের জন্য বায়ো টয়লেটের ব্যবস্থাও পুলিশ ঠিক ঠিক করে করতে দেয়নি। অনেক ঝামেলা ঝক্কির পর বায়ো টয়লেটের ব্যবস্থা করা গেছে, কিন্তু সেটাও অবস্থান মঞ্চ থেকে অনেকটা দূরে। অর্থাৎ যারা অনশন করছে, প্র্যাকটিক্যালি অনশন করছেন আজকে পঞ্চাশ ঘন্টা ধরে, তাদেরকে অনেকটা দূরে গিয়ে সামান্য মলমূত্র ত্যাগের মতো যে বেসিক নিডগুলো, সেই বেসিক নিডগুলো পালন করতে হবে। এখানে কুৎসা করলে করাই যায় যে অনশন করছে তাহলে আবার মলত্যাগের গল্প কোথা থেকে আসে। আমি সেই কুৎসির দিকে যাচ্ছি না, আমি হয়তো একটু কুৎসির দিকে চলে গেলাম, কিন্তু কিছু করার নেই, এই কুৎসিততা চলছে, ফেসবুক করলে চলছে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সমস্ত জায়গায় চলছে, সমস্ত সামাজিক মাধ্যম জুড়ে চলছে, কখনো কখনো খবরে লিগাসি মিডিয়াতে উঠে আসছে। ফলে এই সবটা মিলিয়ে আমি জানি না আপনারা কি করবে, কিন্তু আবেদন থাকবে এটাই যে এই আন্দোলনে পাশে থাকুন। যদি এই আন্দোলনের একটা দাবির সঙ্গেও আপনি নিজেকে রিলেট করেন, একটা দাবিকেও আপনি ন্যায্য বলে মনে করেন। নমস্কার।
भेष धर के आई मौत तेरे द्वार पर, मगर तुझे न चल सकी, चली गई वो हार कर। हजार भेष धर के आई मौत तेरे द्वार पर, मगर तुझे न चल सकी, चली गई वो हार कर।
नई सुबह के संग सदा तुझे मिली नई उम्र।
अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है तू जिंदगी जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है। हमारे कारवां को मंजिलों का इंतजार है, ये आंधियों ये बिजलियों की पीठ पर सवार है। हमारे कारवां को मंजिलों का इंतजार है, ये आंधियों ये बिजलियों की पीठ पर सवार है।
तू आ कदम मिला के चल, चलेंगे एक साथ हम।
अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है तू जिंदगी जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है, तू जिंदा है तू जिंदगी जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है।